আমির হামজার কথা শুনে তৃপ্তিবোধ করত, আনন্দিত হতো, বাহাবা দিত, তার মাহফিল নেওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করত, সেই লোকগুলোই আমির হামজার বিরোধিতা শুরু করে দিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণের কারণ কি আমাদের কাছে পরিষ্কার, কেবলমাত্র রাজনৈতিক কারণেই, আদর্শিক কারণেই আমির হামজার পিছনে লাগা হয়েছে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, শুধু এখানেই শেষ নয়, সর্বশেষ মুফতি আমির হামজা এদেশের প্রায় সকল জেলা উপজেলায় হাজারো প্রোগ্রাম করেন। এই প্রোগ্রাম করতে যে মানুষ হিসাবে দু একটি ভুল হয়ে যেতেই পারে, এটি অস্বাভাবিক নয়। যেই বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে, এমনকি টেলিভিশন টকশোতে এনে এদেশের এক শ্রেণীর রাজনীতিবিদ তাদের নেতাকর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামজার বিরুদ্ধে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে বলতে চাই, এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ লুকিয়েছে তা হলো মাঠ জরিপে দেখা গেছে এই সদর আসনে আমির হামজাকে ঠেকিয়ে রাখা যাবে না। তাই সেই পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকেই আমির হামজার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেছেন। এই ষড়যন্ত্রের শেষ এখন তাকে হত্যা করতে হবে, দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে। এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে কোন দুর্ঘটনা ঘটে, দলের সব দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। আমরা বলতে চাই, খুব তাড়াতাড়ি জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট, সুষ্ঠু এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক রাখতে হয়, রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে। আমরা একটি দলের কুষ্টিয়া রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত ভাইরা, আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন, আমির হামজাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে। আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামজা এই কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন, তারপরও আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন। তারপরও কেন মাঠে এনে মহিলাদেরকে ভাড়া করে এনে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে? কেন টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে? আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান? এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান? আপনাদের সে গুড়ে বালি এদেশের মানুষ তা হতে দেবে না। কুষ্টিয়ার জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
দর্শক দর্শক এই এই মুহূর্তে দেখছি আমরা আসলে উনি কি হলো, হঠাৎ করে কি হলো?
আপনারা আপনারা বসে পড়ুন, যে যেখানে আছেন সামনে ঢুকবেন না। আমাদের বাহিনী, আমাদের কর্মীরা তাদেরকে আপনারা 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 পিছিয়ে পড়ুন, আপনারা পিছিয়ে যান।